বন্ধুরা দেখুন, আমরা যে সবজি চাষ করব তার জন্য দরকার কিন্তু এরকম শুধু একটা বস্তা। আজকে পাঁচ মিনিটের মধ্যে দেখুন আপনাদের একটা গ্রোব্যাগ তৈরি করে দেখাবো এবং এতে কি মাটি দেব সেটাও দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে দেখুন, এই দেখুন আমার সামনে যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু আমি গ্রো ব্যাগের ভিডিও দিয়েছি সেলাই করে। আজকে পাঁচ মিনিটের মধ্যে দেখুন আপনাদের একটা গ্রোব্যাগ তৈরি করে দেখাবো এবং এতে কি মাটি দেব সেটাও দেখাবো, দিয়ে আমি কিন্তু এর মধ্যে পালং শাক বীজ বসাবো সেটাও দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, স্কিপ করে দেখবেন না। আর ভালো লাগলে কি করতে হবে এটা আর আপনাদের নতুন করে কিছু বলার নেই, আপনারা সেটা করবেন বন্ধুরা। এবার দেখুন, আমি কিন্তু এখানে কোনো কথা বলবো না, আপনারা শুধু দেখে যান আমি কিভাবে কি করছি খুব তাড়াতাড়ি। এবং এটা আমি কিন্তু সেলাই করব না, একদম স্ট্যাবলার দিয়ে খুব তাড়াতাড়ি একটা সুন্দর গ্রোব্যাগ তৈরি করব। এ বন্ধুরা দেখুন, এই কোণগুলো যে আমরা পেনের দাগ নিয়ে নিয়েছি, এগুলো আট ইঞ্চি করে মাপ করা আছে, প্রত্যেকটা কোণে আট ইঞ্চি করে মাপ করে আছে। এবারে দেখুন আমি কিন্তু কেটে নিচ্ছি, মাপে মাপে এগুলোকে কেটে নেব। বন্ধুরা দেখুন, এই চারিধারটা কিন্তু আমি এইভাবে পিন আপ করে নিচ্ছি, এই দিকটাও কিন্তু এইভাবে পিন আপ করে নেব, পুরোটা পিন আপ করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এরপর কি করব। বন্ধুরা দেখুন, চারিদিকটা এরকম পিন আপ করে নিয়েছি। এবার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে টুকরোগুলো বন্ধুরা আমরা কাটলাম, এগুলো ধরুন আমরা মানুষকে যে গাছ গিফট করি, একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে পিন করছি, দেখতে থাকুন আপনারা, একটু মুড়ে নেব ওগুলো।
এগুলো ফেলে না দিয়ে এগুলোও কিন্তু আমরা কাজে লাগাবো। দেখুন এরকম হয়ে গেল। এবার এটাকে এইখান থেকে আবার পিন করে নেব। এবারে দেখুন এই সাইডটাকেও এরম ভাবে, মানে এই দুটো দিক মুড়ে নিলাম, এবার এই দিকটা মুড়ে নিচ্ছি। এই দেখুন মুড়া হয়ে গেল। এবারে কি করব দেখুন, এগুলো কিন্তু আমার কিন্তু আগেও আমি কিন্তু বন্ধুরা ভিডিও করেছি, তবু এটা আমি দেখিয়ে দিলাম। অনেক নতুন বন্ধু তো প্রতিদিন জয়েন হন, তারা হয়তো দেখেননি। দেখুন আমরা নিজেরাও ছোট ছোট গাছ তৈরি করতে পারি বা কাউকে গিফটের জন্য। এই যে কোনটা এইখানটা একটুখানি দুটো পিন দিয়ে দেব, দুদিকটাই এরকম করে নেব। এবারে দেখুন এটা সোজা করে নিচ্ছি। দেখুন কত, দেখুন হলো না একটা সুন্দর গ্রো ব্যাগ। তাহলে এতে কিন্তু আমরা গাছ নিজেরাও তৈরি করতে পারি, কাউকে গিফট দিতে গেলে এটাতে গিফটও দিতে পারি। এবারে চলুন, এই দেখুন এই যে কাটা ইয়েটা হলো, ঠিক আমরা এইভাবে এটাকে করব, নিয়ে এরকম করে পিন মেরে দেব। এই দুটো ফাঁকা রাখবো এখানটা, এগুলোও তাই করে নেবো বন্ধুরা। ভালো করে খেয়াল করুন, এই দুটোকে এরকম করে একটু মুড়িয়ে নিলাম যাতে একটু শক্ত সমর্থ হয়। এ আমাদের এগুলো এক বছর গেলে কিন্তু বন্ধুরা আমাদের যথেষ্ট। তিন টাকা পাঁচ টাকা বস্তাগুলোর দাম।
দেখুন সুন্দর একটা টাকচার তৈরি হলো। এবার এটাকে সোজা করে নেব। তাহলে সেলাই টেলাই ছাড়া, সেলাইয়ের ঝামেলা ছাড়াই দেখুন কত সুন্দর একটা গ্রো ব্যাগ তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, এই যে এগুলো যে আমি রেখেছিলাম এতটা করে যে আমি মুড়ে দিয়েছি, এটার কারণটা হচ্ছে এটা। এবার দেখুন এই লাঠিগুলোকে এটা দিয়ে চারিদিকটাই দেখুন এরম ভাবে চারিদিকটাই এগুলো আমি কিন্তু এই লাঠিগুলো এর মধ্যে দিয়ে দিই, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এবার বলুন তো কত সুন্দর হলো জিনিসটা। ফলের যে ছোট ছোট ক্যারেটগুলো তার থেকেও কিন্তু এর মধ্যে বড় হলো। দেখুন এর মধ্যে কিন্তু শুধু শাক কেন, আমরা কিন্তু কফিও লাগাতে পারি। আর এই দেখুন নিচের দিকটা কিন্তু আমি আগে থেকেই ছিদ্র করে নিয়েছিলাম জলটা যাতে সহজে বেরিয়ে যায়। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে বন্ধুরা জানাবেন। এরপর আমি এর মধ্যে কি মাটি দিচ্ছি সেটা ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। বন্ধুরা এবারে যে আমরা ধরুন এই ছাদের মধ্যে এটা বসিয়ে যে রাখবো, এটা আমরা ছাদের মধ্যে কিন্তু বসিয়ে রাখবো না। এরকম ধরুন আপনাদের কাছে যদি বাখারি থাকে বা যদি কিছু থাকে, আমরা কি করব, ইট দিয়ে দেব। ইট দিয়ে এরম ভাবে রেখে দেব, চার কোণে চারটে ইট দিয়ে দেবো, দিয়ে এটাকে তুলে দেব, দিয়ে এর ওপরে আমরা এটাকে রেখে দেবো। তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু এটা থেকে যাবে এবং তলা দিয়ে জলটা কিন্তু বেরিয়ে যাবে বন্ধুরা। আবার অনেকে সেই লোহার যে আয়রনের ইয়েগুলো কেনেন তার উপরেও কিন্তু এটা সুন্দরভাবে রাখা যাবে। এটা এইভাবে আপনারা রেখে দিয়ে করবেন। এবারে চলুন এর মধ্যে কি কি দিচ্ছি দেখুন। আমি এটা পরে দিয়ে দেবো বন্ধুরা, আগে এবার মাটিটা আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, আমার যে নিম গাছ আছে, সেই নিম গাছের পাতাগুলোকে আমি কিন্তু এরকম করে ঝাঁট দিয়ে রেখে দিই। প্রথমে তলায় কিন্তু এই নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলো প্রথমে দিয়ে দিলাম বন্ধুরা। এরপরে দেব দেখুন এখানে রয়েছে গোবর সার রয়েছে, গোবর সারটা আমি কিন্তু ঢেলে দেব।
বেশ খানিকটা গোবর সার দিয়ে নিলাম। আর এইটা বন্ধুরা ঝুরঝুরে মাটি আছে, এটা শুকনোই দেখুন ঝুরঝুরে, এবার মাটি দিয়ে দিলাম। একটু বেছে নেবেন আপনারা। এবারে এটা একটু ওল ঢাল করে নেবো বন্ধুরা। এবার এখানে যেটা করব সেটা হচ্ছে একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে দেবো। আর এখানে রয়েছে বন্ধুরা পালং শাকের বীজ। আমি দেখুন ছাই মাখিয়ে রেখে দিয়েছিলাম, একদম পুরো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ছাই মাখিয়ে এটা রেখে দিয়েছি। এবারে দেখুন এরম ভাবে দিয়ে দেবো গোটাটা। এবারে এখানে এই যে ঝুরঝুরে মাটিটা আছে বন্ধুরা, দিয়ে ওপর থেকে একদম সুন্দরভাবে চাপা দিয়ে দেবো, দিয়ে জলে স্প্রে করে দেবো। এটাই ছিল, আপনারা এইভাবে করুন। আর এটা একদম খুব একটা ভারী হয়নি, হালকা হয়েছে। আমি নিচেটা তুলে দেবো পরেতে, আপনারাও এরকমভাবে করবেন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলবেন অবশ্যই। একদম চট জলদি আপনারা কিন্তু এরকমভাবে কিন্তু আমরা সবজি চাষ করতে পারি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন আর এই সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।